Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো এখন বাজে ঘড়ির কাঁটা সাতটা। তো দেখো এত কুয়াশা হয়েছে না বলাই যায় না। তো প্রচণ্ড কদিন ভোর কুয়াশা হচ্ছে। তো কদিন ভোর কাচবো কাচবো করে কাচতে পারিনি। তো আজকের ভাবলাম কিছু জামা কাপড় কেচেই নিই। তো কিছুটাই যে ভিজিয়েছি আর কিছুটাই যে বার করে রেখেছি কাচবো। তো আগে ওগুলো কেচে গামলাটা খালি করে নিই, তারপরে বাকি এগুলো আবার ভিজাবো। আর এত কুয়াশা হয়েছে বন্ধুরা যে সকাল সকাল উঠে একটু কাজ করব, খালি নাকে মুখে কুয়াশা ভর্তি হয়ে না আমার খালি খুসখুসে কাশি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আজকের রবিবার বলে ছেলেটা পড়তে বসেনি, এই যে আলু ভাজা করছে, মুড়ি খাবে। তো আমি আলুটা ভেজে কেটেছিলাম ভাজবো বলে, তো ছেলেটা নিজেই চলে এলো। আর আমি এই যে কিছু জামা কাপড় কেচেছি, কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। আর এই যে কিছু জামা কাপড় আবার ভিজিয়ে দিয়েছি। তো দিয়ে ভাবলাম আমি রান্নার জোগাড়টা করে নিই। তো এই কারণে সবজিটা কেটেছি, কেটে চলে এসেছি মশলাটা বাটতে। তো ভাবলাম মশলাটা বেটে রান্নার জোগাড়টা করে রেখে দিয়ে তো আমি আগে কাচাকুচিটা করে নিয়ে তারপরে রান্না করব। তো ছেলেটা এই যে আলু ভাজা করে নিয়ে চলে এসছে, এসে এই যে মুড়ি খেতে বসে গেছে। আমার ছেলের কাণ্ড দেখো, টিভি চালিয়ে টিভি দেখছে আর এদিকে মুড়ি খাচ্ছে। ও খাবার সময় হলে ওকে একটু টিভি চালিয়ে দিতে হবে। আর এদিকে দেখো সবজিগুলো কেটে রেখেছিলাম, কিছু পরিষ্কার করা হয়নি। আর এই যে ভাত ডালটা হয়ে গেছে, ডিম আলু সিদ্ধও হয়ে গেছে। তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়েছি, এবারে ফুলকপি আলুর চচ্চড়ি করব। আর ওইদিকে ওই যে চামচে দেখলে না তেলটা, আসলে ডাল সাঁতলাতে গিয়ে তেল একটু বেশি পড়ে গিয়েছিলো, তো সেই কারণে আমি তেলটা তুলে রেখেছিলাম। তো রেখে দিয়ে ডালটা সাঁতলে নিয়েছিলাম। তা ভাবলাম ফুলকপির চচ্চড়িটা করবো, তো তখন ওই তেলটা দিয়ে দেবো, এই কারণে ওই তেলটা দিয়ে দিলাম। ফুলকপিটা এত ছোটো ছোটো করে কেটেছি কেন বলো তো বন্ধুরা? আসলে না পোস্ত দিয়ে চচ্চড়ি বানাবো। সবসময় ফুলকপি নিয়ে এলে মাছ দিয়ে ঝোল করি, না হলে ফুলকপি আলু ভাজা করি। তো ভাবলাম আজকের একটু পোস্ত দিয়েই বানাই, তো এই কারণে এত ছোটো ছোটো করে কেটেছি। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যেসব বন্ধুরা আমাকে ফলো করে আনফলো করে দিচ্ছ সেসব বন্ধুদেরকেই আমি বলছি যে বন্ধুরা তোমরা ফলো করে আনফলো করো না। কেন বলো তো? হয়তো তুমি আমাকে ফলো করেছো, আমি হয়তো কোনো কারণে ব্যাক দিতে পারিনি, কোনো কারণে হয়তো আমি কমেন্টটা পড়তে পারলাম না, তো সেই কারণে হয়তো আমার একটু ব্যাক দিতে দেরি হচ্ছে। তার জন্য তোমরা আনফলো করো না। এতে কী হয় বলো তো, তোমার আমার দুজনেরই চ্যানেলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি কথা দিচ্ছি, তোমরা যে যে আমাকে ফলো করবে অবশ্যই কমেন্ট যদি আমি দেখতে পাই আমি প্রত্যেককেই ফলো ব্যাক দেবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে এসছে। ছাদে থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তারপরে জল ধরা হয়ে গেছে, তো একটু টিভি দেখছিলাম। তো তারপরে এই যে ঘর দুয়ারগুলো ঝাঁটাচ্ছি, কেননা সন্ধে সন্ধে মতো হয়ে এসছে। তো এখন বাজে প্রায় পাঁচটার মতো, তো আগের থেকে অনেকটাই বেলা বেড়েছে, তাই না বন্ধুরা?
তো এই যে ঘর দুয়ারগুলো বিকেলে ঝাঁটাচ্ছি, তো দেখো বিকেলে একটু মাথাটা আঁচড়িয়েছিলাম, তো যতটা না ধুলো আছে তার চার ডবল শুধু চারপাশে চুল, এত চুল উঠছে বন্ধুরা কি বলবো তোমাদের। আমি কিন্তু নিহার তেল ব্যবহার করি, তো আমি শুনেছি নিহার তেল মাখলে নাকি চুল ওঠা বন্ধ হবে, কিন্তু চুল ওঠা বন্ধ হবে কি, আমার তো অতিরিক্ত চুল উঠেই যাচ্ছে। তো বন্ধুরা তোমরা যদি কেউ জানো কিছু মাখলে চুল ওঠা বন্ধ হয়, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা একটু দোকানে গিয়েছিলাম, তো দুটো তেলে ভাজা নিয়ে এসেছি। তো ছেলেটাই যে টিফিন খেতে বসে গেছে, তো ছেলেটাই আজকের সন্ধে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscriber করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্রই ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, টাটা।